আসসালামু আলাইকুম। স্ক্রিনে যে ধরনের থাম্বনেলগুলো দেখতে পাচ্ছেন, এই থাম্বনেলগুলো মাত্র এক ক্লিকে কিন্তু আপনারা জেমিনি ব্যবহার করে কিন্তু খুব সুন্দরভাবে এই ডিজাইনগুলো করে নিতে পারবেন। জাস্ট এক ক্লিকে আপনারা কিন্তু এরকম থাম্বনেলগুলো বানাতে পারবেন। থাম্বনেলগুলো দেখলেই বুঝতে পারছেন যে কতটা প্রফেশনাল লাগতেছে। আর আমার এখন রিসেন্ট যে ভিডিওগুলো রয়েছে সেগুলো ভিডিওতে কিন্তু আমি এই ধরনের থাম্বনেলগুলো ব্যবহার করতেছি। আর আমি এগুলো কিভাবে বানাই, কিভাবে আমি প্রম্পট লিখি, বাংলা টেক্সটগুলো এত সুন্দর কিভাবে আসে, সব কিছু কিন্তু আমার এই ভিডিওতে দেখতে পারবেন। তাই আজকের ভিডিওটি কোনো এআই ভিডিও জেনারেশন না, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা একটা প্রফেশনাল মানের থাম্বনেল বানাতে পারেন, তাও আবার জেমিনি ব্যবহার করে, একদম টেক্সট সহ, Bangla text, three D text, then পিছনে ব্যাকগ্রাউন্ড, এই হাবিজাবি যা কিছু রয়েছে সব কিছু কিন্তু আপনারা খুব সহজে শিখতে পারবেন। তো চলুন আমরা সরাসরি কম্পিউটার স্ক্রিনে চলে যাই এবং সেখান থেকে আপনাদের দেখানো ট্রাই করি কিভাবে আপনারা এত সুন্দর সুন্দর হাই কোয়ালিটির থাম্বনেলগুলো জেনারেশন করতে পারবেন। তো বন্ধুরা, আপনাদের কিছু আমার আগের কিছু ডিজাইন দেখায়, যেগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে আমার কী লেভেলের ডিজাইনগুলো হয়েছে। যেমন এগুলো কিন্তু আমার রিসেন্ট কিছু ডিজাইন, যেমন আমাদের যে কালকে যে ভিডিওটা দেখছেন এই ভিডিও থাম্বনেলগুলো, তো থাম্বনেলগুলো দেখলে বুঝতে পারতেছেন কী লেভেলের হাই কোয়ালিটি থাম্বনেলগুলো হয়েছে। টেক্সটগুলো দেখেন, থ্রি ডি টেক্সট একদম পারফেক্ট বানান সহ, আগে কিন্তু এরকম বানান লেখা যাইতো না, তো এগুলো কিন্তু সুন্দরভাবে এখন লেখা যায়। দেখছেন কতটা সুন্দর থাম্বনেল এখানে চলে আসছে, একদম ফেস আমার সিমিলার ফেস রেখে আমাদের যে ফেসগুলো দিছি আমরা সেগুলো রেখে দিই, এখন কতটা রিয়েলিস্টিক লাগতেছে। এই হচ্ছে রিয়েলিস্টিক একটা ভিডিও বা থাম্বনেল। এই ধরনের থাম্বনেলগুলো কিন্তু আমরা বানাতে গেলে আগে আমাদের অনেক বেশি টাইম লাগতো, অনেক বেশি সময় ব্যয় করা লাগতো, কিন্তু আমরা জাস্ট এখানে দেখেন আপনারা, জাস্ট আমি একটা সিঙ্গেল প্রম্পট লিখে দিছি, আর আমার দেখেন ছবিটা কীরকম একটা হ্যাসালালা ছবি, তো ছবি দেখে নিজেরই হাসি পাচ্ছে। তো এরকম একটা ছবি থেকে এরকম একটা থাম্বনেল বানিয়ে দিচ্ছে জাস্ট কল্পনার বাইরে। তো এই ধরনের থাম্বনেলগুলো আপনারা কিভাবে বানাবেন, কিভাবে আপনারা এগুলো অ্যাক্সেস করতে পারবেন, এই জিনিসটা আপনাদের দেখানোর ট্রাই করব। তো আপনাদের ধরেন যে কোনো ভিডিও বা যে ভিডিওতে আপনার থাম্বনেল বানাবেন বা যে টাইটেলের উপর থাম্বনেল বানাবেন সেটা আগে আপনারা একটু প্রম্পট লিখে নেবেন চ্যাট জিপিটি থেকে। তো এই জন্য আপনারা চলে যাবেন চ্যাট জিপিটিতে। যেমন আমি এখানে একটা আমাদের যে রিসেন্ট যে ভিডিওটা আপলোড হয়েছে এই ভিডিওর জন্য কিন্তু আমরা এই প্রম্পটটা, এই থাম্বনেলটা আমরা ইউজ করতেছি বা এই থাম্বনেলটা দিচ্ছি। দেখেন কত সুন্দর একটা থ্রি ডি টেক্সট সহ আমাদের বাংলা চলে আসছে। এইভাবে আপনারা যদি থাম্বনেল বানাতে চান তাহলে আপনাদের কি করতে হবে, চ্যাট জিপিটিতে আসতে হবে। চ্যাট জিপিটিতে এসে আপনাদের যে ভিডিওর টপিক সেই টপিকটা আপনারা লিখে দিবেন এখানে। আপনাদের এক একজনের ভিডিও এক এক রকম টপিক হতে পারে, বা আমার অডিয়েন্সগুলো বেশিরভাগ কিন্তু ইউএসএ বেস কন্টেন্ট তৈরি করেন বা ইউএসএ অডিয়েন্সের জন্য কার্টুন ভিডিও তৈরি করেন, তো তাদের জন্য আমি একটা থাম্বনেল বানাই। যেমন আমি আজকের একটা ভিডিওতে আমরা যে ভিডিওটা বানাইছিলাম আমরা সেই ভিডিওটার জন্য একটা থাম্বনেল বানানোর ট্রাই করি। যেমন আমরা রিসেন্ট একটা ভিডিও বানাইছি, তো এই ভিডিওর জন্য একটা থাম্বনেল বানাবো। তো আমরা এখানে একটা থাম্বনেল, এই যে ভিডিওটা আপনাদের একটু দেখিয়ে নিই তাহলে হয়তো সুবিধা হবে। এটা হচ্ছে আমার এই ভিডিও, এই ভিডিওর জন্য আমরা একটা থাম্বনেল বানাতে চাচ্ছি। এই ভিডিও যে টাইটেল হবে বা কীরকম হবে, এরকম কার্টুনিস্ট ভিডিও যারা বানান তাদের জন্য যে আপনারা যে থাম্বনেলগুলো বানাবেন কিভাবে বানাবেন এটাকে দেখাবো, তারপরে আমরা যে বাংলা টেক্সট সহ থাম্বনেলগুলো বানাই সেগুলো কীভাবে বানাবেন সেটা দেখাবো। তো আমি এখানে একটা স্ক্রিনশট নিব, এটা স্ক্রিনশটও নিতে পারেন বা টাইটেলও দিতে পারেন। তো আমি এটা চ্যাটজিপিটিকে দিয়ে বলবো যে এটা আমার ভিডিওর একটা ফুটেজ, তো এটার দিকে উপর ডিপেন্ড করে তুমি আমাকে একটা থাম্বনেলের প্রম্পট লিখে দাও ইংলিশে আমার ইউএসএ অডিয়েন্সের জন্য। আমরা এটাকে দিয়ে দিলাম। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমি দুটো পদ্ধতি দেখাচ্ছি। যদি আপনাদের কোনো টাইটেল মনে না থাকে তাহলে আপনারা ভিডিওর যে একটা স্ক্রিন দিয়ে দিতে পারেন, অথবা যদি আপনাদের টাইটেল মনে থাকে তাহলে অবশ্যই টাইটেলটা লিখে দিয়ে বলবেন যে আমার এটা হচ্ছে ভিডিও টাইটেল, এর উপর বেস করে আমাকে একটা ভিডিও থাম্বনেলের জন্য প্রম্পট লিখে দাও, চ্যাটজিপিটি লিখে দিবে। দেন আমি এখানে বলে দিচ্ছি যে এটা হচ্ছে আমার ভিডিওর আমার একটা ভিডিও ফুটেজ যেখানে আমি ইউএসএ অডিয়েন্সের জন্য আমি এটা ভিডিও বানাইছি, তো এর উপর ডিপেন্ড করে তুমি আমাকে থাম্বনেলের জন্য একটা প্রম্পট লিখে দাও। দেন এখানে থাম্বনেলের টেক্সটটাও লিখে দিতে বলবো, একটা থাম্বনেল টাইটেল দিবে। তো আমি এটা দেওয়ার পরে সুন্দর করে এন্টার করে দিলাম। তো সুন্দর করে কিন্তু চ্যাটজিপিটি এটা দেখে একটা সুন্দর করে একদম থাম্বনেল টেক্সট সহ আমাকে দিয়ে দিবে বেবি ড্রাগন অ্যাডভেঞ্চার, এই টাইপের কিন্তু একটা আমাকে থাম্বনেল লিখে দিচ্ছে একদম সুন্দরভাবে প্রফেশনাল লেভেলের। আমি এটাকে কপি করে নিলাম, কপি করে নিয়ে আমরা জাস্ট জেমিনিতে আসবো, জেমিনিতে এসে এটাকে পেস্ট করে দিব। ওকে, পেস্ট করে দেওয়ার পরে এরকম একটা আমাকে থাম্বনেল বানিয়ে দেবে। এটা হচ্ছে বেসিক টেক্সট টু থাম্বনেলের জন্য এটা করবেন। আর আপনারা যদি আমার যে থাম্বনেলগুলো আপনারা প্রথমে দেখছেন বা এই যে থাম্বনেলগুলো দেখতে পাচ্ছেন এরকম থাম্বনেল আপনারা কিভাবে বানাবেন বা এই থাম্বনেলগুলো বানানোর জন্য আপনারা কিভাবে প্রম্পট লিখবেন সেই জিনিসটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। যেমন আমি যে প্রম্পটটা লিখছি সেটা আমি যদি আপনাদের দেখাই, যেমন আমি এখানে এটা যদি আমাদের নিয়ে নেই, যেমন এখানে আমি এটাকে কপি করে নিলাম। এই প্রম্পট আমি কিভাবে লিখছি সেটা আমি এখানে দেখাচ্ছি। এটা হচ্ছে যেমন আমি এখানে এর আগে করেছিলাম। আচ্ছা, আমি ইউটিউবে যে আমার আমার যে এই থাম্বনেলটা দেখতে পাচ্ছেন আপনারা, এই থাম্বনেলটার জন্য আমি যেভাবে প্রম্পট লিখছিলাম এই প্রম্পটটা আমি এখানে দেখিয়ে দিচ্ছি আপনাদের। যেমন আমি এখানে লিখে দিচ্ছি যে এআই ভিডিও কি ইউটিউব মনিটাইজেশন দিবে? হ্যাঁ না না, এটা হচ্ছে আমার ভিডিও টাইটেল। আমি এখানে বললাম যে এটা হচ্ছে আমার ভিডিওর ইউটিউব ভিডিও টাইটেল। তো এই টাইটেলের উপর ডিপেন্ড করে তুমি আমাকে একটা সুন্দর ডিটেলসে প্রম্পট লিখে দিবে ইউটিউব ভিডিওর জন্য, আমাকে থাম্বনেল বানানোর জন্য। তখন সে আমি তাকে আরেকটা জিনিস উল্লেখ করে দিলাম যে আমার এই ফটোটা ব্যবহার করে ব্যাকগ্রাউন্ডে ইউটিউবের কিছু এলিমেন্ট অ্যাড করবে বা ব্যাকগ্রাউন্ডে ইউটিউবের কিছু এইটা দিবে, দেন এখানে একটা লোগো দিতে পারো ব্যাকগ্রাউন্ডের, ব্যাকগ্রাউন্ডে একটা রিয়েলিস্টিক ব্যাকগ্রাউন্ড হবে। দেন এরকমভাবে তুমি একটা আমাকে প্রম্পট লিখে দাও ইউটিউবের থাম্বনেলের জন্য, এবং এই থাম্বনেলটা ভিডিওতে ব্যবহার করা হবে যাতে একটু আই ক্যাচিং হয়, এবং থাম্বনেলের যে টেক্সটগুলো ব্যবহার করা হবে সেটা কিন্তু অবশ্যই থ্রি ডি টেক্সট হবে। তো আমি এভাবে লিখে দেওয়ার পরে সে কিন্তু সুন্দরভাবে আমাকে এই যে এখানে কিন্তু একটা লিখে দিছে, এখানে কিন্তু সবকিছু মাপ মতো লিখে দিচ্ছে। দেওয়ার পরে আমি এটা কিন্তু সুন্দরভাবে জেমিনিতে নিয়ে আসলাম। ও সরি, দেখেন তো জেমিনিতে কিন্তু আমাদের আমরা যে ভিডিওটা বানাইছি থাম্বনেলটা, ওই থাম্বনেলটা যে আমরা একটু আগে প্রম্পট দিলাম ওর জন্য কিন্তু আমাকে দেখেন কি লেভেলের একটা থাম্বনেল বানিয়ে দিচ্ছে, একদম আলট্রা রিয়েলিস্টিক থাম্বনেল। তো এখানে যে থাম্বনেলের যে নিচে একটা ওয়াটারমার্ক আসছে, এটাও আমি খুব সহজে রিমুভ করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এটা কিন্তু হচ্ছে আমার সেই ভিডিও থাম্বনেলটা, দেখুন কতটা একদম আলট্রা রিয়েলিস্টিক একটা থাম্বনেল হয়ে গেছে। এটা হচ্ছে আমাদের ড্রাগন ভিডিও বা আপনারা যারা ইউএসএ বেস কন্টেন্ট তৈরি করেন তাদের জন্য কিন্তু এই ধরনের থাম্বনেলগুলো অনেক বেশি প্রয়োজন হয়ে থাকে। তো এই ধরনের থাম্বনেলগুলো আপনারা খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন। তো এখন যদি আপনারা আপনাদের ইমেজ দিয়ে বা কোনো থাম্বনেল বানাতে চান, যেমনটা আমি এখানে দেখিয়ে দিলাম, তো এটার জন্য আপনারা সেম প্রম্পটটা এখানে দিবেন, দেওয়ার পরে এখান থেকে আপনাদের যে কোনো একটা ইমেজ দিবেন। তো আমি এখান থেকে আমি একটা ইমেজ দিয়ে দিচ্ছি। আমার ইমেজটা দেওয়ার পরে এখানে কিন্তু আমার কাজটা কমপ্লিট হয়ে যাবে। এখানে আমার ইমেজটা দিয়ে দিচ্ছি। ধরুন আমি একটা বেসিকভাবে যে কোনো একটা ইমেজ দিয়ে দিলাম। তো আমি এখানে আমার ইমেজটা দিলাম, দেওয়ার পরে এটাকে আমরা রান করে দিব। এটা রান হতে থাকুক, তার মধ্যে আমরা একটা কাজ করি যে আমাদের এই যে ভিডিওটা যে থাম্বনেলে আমাদের ওয়াটারমার্ক চলে আসছে, আমরা এই ওয়াটারমার্কটা রিমুভ করবো কিভাবে। তো এজন্য আমরা এখান থেকে গুগলের সার্চ করব ড্রেমিনা এআই, ড্রেমিনা এআই লিখবো। ড্রেমিনা এআই লেখার পরে আমাদের একটা নতুন ওয়েবসাইটে নিয়ে আসবে। নিয়ে আসার পরে এরকম ইন্টারফেস আমরা দেখতে পাবো। দেখার পরে আপনারা জাস্ট সিম্পলভাবে যে ক্যানভাসে ক্লিক করে দিবেন। ক্যানভাসে ক্লিক করে দেওয়ার পরে এরকম আরেকটা নতুন উইন্ডো এখানে ওপেন হবে। একটু লোডিং নেবেন, নেওয়ার পরে এরকম একটা উইন্ডো ওপেন হবে। হওয়ার পরে জাস্ট এটাকে কন্ট্রোল ভি দিবেন, কন্ট্রোল ভি দিয়ে জাস্ট পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়ার পরে এখানে আপনার সেই থাম্বনেলটা চলে আসবে। তো থাম্বনেলটা চলে আসলে সুন্দরভাবে যে এখানে কোনার যে লোগোটা আছে এটা রিমুভ করব। এখানে কিন্তু শুধু রিমুভ নয়, এখানে কিন্তু এক্সপেন্ড করা যায়, রিমুভ রিটাচ করা যায়, এখানে আপস্কেল করা যায়, ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যায়। তো আমরা যেহেতু রিমুভ করব, জাস্ট এখানে রিমুভে ক্লিক করব। আমাদের এই অবজেক্টটা রিমুভ করা প্রয়োজন, আমরা এটাকে রিমুভ করে দিব। জাস্ট রিমুভে ক্লিক করলে আমাদের লোগোটা রিমুভ হয়ে যাবে। এই তো আমার এখন কিন্তু প্রফেশনাল একটা থাম্বনেল হয়ে গেল, এটা আমাদের রিমুভ হয়ে গেছে। এখন এটা আমার প্রফেশনাল একটা থাম্বনেল হিসেবে আমরা ব্যবহার করতে পারবো। একদম ওয়ান ক্লিকে কিন্তু আমরা এটা করে ফেলতে পারছি। তো আমাদের দেখি আমাদের যে জেমিনিতে আমরা এটা, আমাদের কিন্তু দেখুন এখন থাম্বনেলটা একদম রিয়েলিস্টিক হয়েছে। তো এখানে কিন্তু আমরা এটাকে ওপেন করে দেখাই আপনাদের। দেখুন কত সুন্দর একটা থাম্বনেল আমরা বানিয়ে ফেলছি, একদম কোয়ালিটিটা দেখুন জাস্ট ওয়াও একটা কোয়ালিটি হয়ে গেছে। ওকে, এই হচ্ছে আমার এই থাম্বনেলটা। দেখুন এখন আমাদের এই থাম্বনেলটা দেখি, যেমন আমার এই যে এই পিকচার এই টাইটেলের উপর ডিপেন্ড করে দেখুন কত সুন্দর একটা থাম্বনেল বানিয়ে দিচ্ছে, যেটাকে খুবই সুন্দর লাগতেছে, একদম আলট্রা রিয়েলিস্টিক লেভেলে একটা থাম্বনেল লাগতেছে। তো এই থাম্বনেলটার জন্য আমরা এই যে এখানে যে লোগোটা রয়েছে আমরা যদি এটাকে রিমুভ করতে চাই, তো সেমভাবে আমরা এটাকে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিব। দেওয়ার পরে জাস্ট সুন্দর করে কোনা থেকে যে লোগোটা রয়েছে, এই যে লোগোটা, এই যে হালকা একটু লোগো দেখা যাচ্ছে, এটাকে আমরা রিমুভ করে ফেলবো। আর যে এডিটিংটা দিচ্ছে দেখছেন একদম ফটোশপ লেভেলের এডিটিং হয়েছে। তো এইভাবে কিন্তু আপনারা আপনাদের থাম্বনেলগুলো বানাতে পারেন একদম আলট্রা রিয়েলিস্টিকভাবে খুব সহজেই। তো আমি আপনাদেরকে একটু একটু দেখিয়ে দিলাম একদম বেসিক লেভেলের কাজ, এটা কিন্তু আপনারা খুব সুন্দরভাবে করতে পারবেন। আপনি যদি একটু সুন্দরভাবে একটু প্রম্পটটা সাজিয়ে গুছিয়ে দিতে পারেন তাহলে কিন্তু আরও সুন্দরভাবে আপনারা থাম্বনেল বানাতে পারবেন। তো এটা কিন্তু একদম বেসিক কাজ। এআই যেহেতু আসছে, এআইকে সুন্দরভাবে ব্যবহার করতে হবে অবশ্যই, তা না হলে কিন্তু আপনারা কাজ করতে পারবেন না, আপনারা কিন্তু অনেক পিছিয়ে পড়বেন। এটাকে আমরা ডাউনলোড করে নিব।
এই হচ্ছে আমার থাম্বনেল, কোয়ালিটিটা দেখুন, জাস্ট কোয়ালিটি দেখুন ভাই। তো অনেক সুন্দর থাম্বনেল হয়েছে। তো আমি আর বেশি পেঁচাল পারতে চাচ্ছি না আপনাদের কাছে। তো আমার এই ভিডিওটাতে আমি আপনাদের দেখানোর ট্রাই করলাম তো জেমিনিতে কিভাবে আপনারা এআই একদম হাই কোয়ালিটি থাম্বনেলগুলো বানাতে পারবেন, এই জিনিসটা কিন্তু আপনাদের দেখিয়ে দিলাম। তো আপনাদের যদি কোনো প্রবলেম থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে ভাই আমি এটা বুঝতেছি না বা প্রম্পট লিখতে পারছি না, তো আপনারা জানাবেন, জানালে আমি আপনাদের জন্য সুন্দরভাবে প্রম্পট লেখার জন্য সুন্দরভাবে দেখিয়ে দিব। এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে অ্যাড হয়ে যাবেন, আর টেলিগ্রাম চ্যানেলে অ্যাড হলে আপনি কিন্তু আপনাদের সেখানে ডিটেলসে সব কিছু শেয়ার করে দিব। অনেক বেশি পেঁচাল করে ফেলছি, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। সেই বন্ধু ভালো থাকুন, সুস্থ থাকুন, Hasan Skill Zone এর সাথে থাকুন, আপনার ডিজিটাল দক্ষতা বাড়ান। ধন্যবাদ সবাইকে।